হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি। তা সকাল সকাল তো উঠেইছি, উঠে যা যা কাজ, ঘর বারান্দা পরিষ্কার করা, উঠোন ফুটন ধোয়ানো, ধুয়ে টুয়ে চা খেয়ে নিয়েছি। মেয়েও চলে গেছে টিফিন নিয়ে। ছোটো মেয়ে এখনই উঠবে, ওঠেনি, ও আবার পড়াতে যাবে, ওর এখন একটু চাপ বেশি হয়ে গেছে। তা যাই হোক, আমরা এই চাটা খেলাম, খেয়ে একটু বসলাম। বসে সকালবেলায় চা খেতে খেতে একটা দুটো সিরিয়াল দেখে নিয়েছি। তা যাই হোক, বসে এইবার টুকটুক টুকটুক করে সব কাজ করা হবে। যাবো একটু স্নান করে নেবো, স্নান করে রান্না বান্না সব সেরে নেবো। তা চলো, আরও কাজ আছে, কাজগুলো করে নিই। এই গাছটায় ফুল এখনও হচ্ছে না, কি জানি কেন। এই গাছটা দেখো কত লম্বা হয়ে গেছে,
বেরিয়ে গেছে।
দেখো লম্বা হয়ে গেছে, মনে হচ্ছে হবে। এখানটা দেখো দুটো ডাল একদম। আম গাছটাতেও কি করতে হবে। লঙ্কাগুলো কেমন লাল হয়ে গেছে, লাল হয়ে পুরো পুরো শুকিয়ে গেছে জানো এই লঙ্কাগুলো। এই যে এইগুলো দেখো পুরো ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো শুকাবে কি হবে? তুমি তো শুকাবেই আস্তে আস্তে।
এই যে লাল দেখো,
বীজ হলে ওটা তুলে পরে তুলে নিতে হবে, নিয়ে বীজগুলো রাখতে হবে।
এখানেও আছে। আর এই যে কবে ফুল ফুটবে সেটাও জানি না। হ্যাঁ, কতদিন হয়ে গেল বলো? এক বছরের ওপরে, তাই তো? এক বছরের ওপরে হবে।
গাছ বড় হবে, এটা ছোট চারা গাছ, ডালগুলো দেখতে না সুন্দর আছে, সরু সরু চারা গাছ বড় হবে।
হুম, এটা সেই
একটা টগর গাছ কখন ফুল হয়? এইটুকু টগর গাছে ফুল পড়ে, এমনি টগরের ফুল দেখেছো তুমি?
সেটাই।
আর লঙ্কা গাছ শুকিয়ে গেছে, ফুলগুলো পড়ে যাবে।
আর এই তো লক্ষ্মী জবা, আবার এখানে এই যে ইয়ে হয়েছে, কুড়ি এসছে, এগুলো সব কুড়ি কিন্তু। ও মা গো, এই দেখো। ও স্নান টান হয়ে গেছে, আমি একটু যাচ্ছি, বেরোচ্ছি, একটু দরকার আছে, তাই সব রেডি করে নিলাম কাগজপত্র। আমি আর আমার বর বেরোচ্ছি। তা বেরিয়ে এসে চাল টাল সব ভিজিয়ে রেখে দিয়ে গেলাম, এসে ভাত বসাবো আর দেখি কি রান্না টান্না করি। চলো।
এ সমস্ত সব বাজার নিয়ে আসলাম, এখানে সব রয়েছে দেখো, এগুলো সব নিয়ে চলে এলাম। আর এখানে মাছটা কেটে নেব। এই মাছ আনা হয়েছে, এটা হলো শাইটিং মাছ, মাছটা খুব ভালো লাগে। আর এখানে তেল দিয়ে দিয়েছি দেখো, মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে মাছগুলো ছেড়ে দেবো ভাজার জন্য। এই মাছগুলো খেতে সত্যি খুব টেস্টি লাগে। দিয়ে দিলাম।
সেটা হয়তো এক দিলে থেকে যাচ্ছে।
মাছটা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এটা এবার জল দিয়ে দেবো বন্ধুরা। দেখো কিভাবে মাছের ঝাল করি, শুধু দেখো
বোনাসে যেটা আছে তোর বোনাসে আজকে পাচ্ছিস, আজকে বোনাস দিয়েছে, $6 আসছে।
কিভাবে করি মাছের ঝাল, একদম মানে খুব সিম্পলভাবে মাছের ঝাল হচ্ছে এটা।
এবার তোমার যেটা ওইটা যখনই খুলে যাবে তোমার মনিটাইজ ওটা, সেই ডলারগুলো এক জায়গায় হয়ে চলে আসবে এখানে, তখন কিন্তু তোমার $25 হতে বেশি কোনো টাইম লাগবে না।
দেখো এটা ভালো করে
এই যে লাইভ স্ট্রিম করছি আমি লাইভের জন্যও কিন্তু আমাকে পে করছে।
লাইভের জন্য তো পে কর, কেউ কোনো ছাড়বি না। সিঙ্গেল ফটোতে মিউজিক দিয়ে জীবনে ছাড়বি না। সিঙ্গেল ফটোতে কোনো সময় মিউজিক দিয়ে ছেড়ো না। মিউজিক দিয়ে ছাড়বি তাহলে কিন্তু 4-5টা ফটো একসাথে করে ছাড়তে হবে। এবং দাদা আমার কোনো সেট আপ খোলেনি, তা আমি কি ছাড়বো বেশি? তোমার এখনো সেট আপ খোলেনি, কত বছর কত দিন হলো তোর আইডির কতদিন হলো?
এটা বলতে
আমি আবার বলছি, যারা সেট আপ যারা ফটো ছাড়ছিস তারা সিঙ্গেল ফটো সবচেয়ে বেশি ফটোতে তোদের গ্রুপিং, মানে 3-4টে ফটোতে কিন্তু বেশি ভিউজ আসে। 3-4টে ফটো, তোরা ফুডের ফটো যেটা তোরা রান্না করিস সেটার ফটো খুব কাজে লাগে, কিন্তু হ্যাশট্যাগটা সেই অনুযায়ী দিবি। তুই যদি নিজে ফটো দিচ্ছিস তাহলে লিখতে হবে my photo, photo. তুই যদি গাছের ফটো দিচ্ছিস ফ্লাওয়ার, যেগুলো হ্যাশট্যাগ ওখানে প্রত্যেকটা হ্যাশট্যাগ আছে, কিন্তু সেই অনুযায়ী লাগাতে হবে হ্যাশট্যাগটা।
সর্ষেটা দিয়ে দিচ্ছি,
এবার হ্যাশট্যাগ লাগিয়ে যদি তুই ভরিয়ে দিবি তাহলে তোর কোনো দাম থাকে। সেখানে একটা সেকশন থাকে, যখন ক্লিক করবি নিচে একটা গুঁড়ো মতো থাকে, দেখবি 4 জায়গা দেখা দেয়, ওইটাতে যখন ক্লিক করবি একটা দেখবি 7 এমনি থাকে, যেটা এই সাইড এই সাইড লেফট রাইট, একটা দেখবি নিচে উপরে থাকে, একটা দেখবি 4 জায়গায় থাকে। ওই লেফট সাইডটা করতে হবে, লেফট রাইটটা।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে তো তোর এই তো জাস্ট 7 দিন হলো, তো 7 দিন হয়েছে, তুই এখন কিসে কাজ করেছিস?
দেখো এটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা, এটা দিয়ে দিলাম।
কি কি করবে যে এটা ডিলিট করো, উপায়টা দিয়ে যাচ্ছে। আর তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা তোমরা জানো না,
দেখো ঝোলটা ফুটছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
সানগ্লাস
মাছগুলো দিয়ে দিলাম। ঝাল খাও ঝাল। মাছটা জানো তো বন্ধুরা অনেকক্ষণ হয়েছে এনেছে, আমি একটা কাজে বেরিয়েছিলাম, সেখান থেকে আস্তে আস্তে মাছটা একটু একটু ইয়ে মনে হচ্ছে গন্ডগোল হয়ে গেছে। যাই হোক, তা অসুবিধা হবে না জন্য ঝাল করলাম। প্রথমে ভেবেছিলাম আলু বেগুন দিয়ে শিম দিয়ে একটু ঝোল করব, ঝোল বলতে কি মাখা মাখা আর কি। তা ভাবলাম না, এটা তাহলে শুধুই সর্ষে বাটা দিয়ে ঝাল করে ফেলি, কেন মাছটা একটু ইয়ে হয়ে গেছে। আসলে আমি একটা কাজে গিয়েছিলাম, খুব দরকারি কাজ ছিল, তাই কোনো রকম চাল টাল ভিজিয়ে রেখে দিয়ে আমি চলে গেছিলাম। তা আসছিলাম, এসে মেয়েকে বললাম ভাতটা বসিয়ে দে, মেয়ে ভাতটা বসিয়ে দিয়েছিল। আর এটা আমি এসে করলাম। ফ্রিজটা একটু গন্ডগোল হয়ে গেছে, ওর জন্য ফ্রিজটার জন্য আমাদের অনেক অসুবিধা হচ্ছে। এখানে সিম, আলু, বেগুন, ধনেপাতা দিয়ে একটা তরকারি করে নিলাম। দেখো কাঁচা লঙ্কা চিড়ে, নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে। আমরা এই বেরোচ্ছি একটু ভাসুরজির বাড়িতে, একটু পিঠে করেছি, পিঠে নিয়ে যাচ্ছি। আর ওই যে আসছে ওখান থেকে, আর এদিকে বেরোচ্ছি আমি। চলো রেডি, আমরা নেমে গেলাম। এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি, এই সামনেই। লাভ না, প্রথমে অন্য ট্রেনে উঠেছিলাম, ওটা দাঁড়াবে না, তাই নামলাম, নেবে আবার ব্যারাকপুরে উঠে আসলাম, ব্যারাকপুর লোকালে। এই যে আমরা চলে এসেছি গোলুমিঙ্কার বাড়িতে। এখানে এসে আমরা গল্প করছি। আর এই দেখো ওরা খাচ্ছে, এই যে পাটিসাপটা খাচ্ছে, দেখাও একটু পাটিসাপটাটা।
খাও খাও, পড়ে যাবে পড়ে যাবে, ভালো করে ধরো।
এই দেখো খাচ্ছে, খুব ভালো ছেলে ও।
টিকটিকি টিকটিকি মুখে একটু দে, ছোটটার মুখে দে।
দেখো কেমন করছে, দেখো বিচ্ছু।
সন্দেশ আছে ওর ভিতরে, খা খা গোলু, ওর ভিতরে সন্দেশ। ওর উপরটা উপরটা ভালো লাগে
নাচ কর, নাচ কর, কত নাচ করবি।
ভিতরে পুর এখনো যায়নি, পুর গেলে তবে ভালো লাগবে।
হ্যাঁ ওর ভিতরে আছে দেখো সন্দেশ, কামড়ে খাও, কামড়ে খাও, দেখো পেয়ে যাবে।
তুমি কামড়াও কামড়াও। হ্যাঁ, ওর উপরটা খেয়েছে, ওই জন্য ভালো লাগছে।
দেখো এখন বানাচ্ছি।
এটা একটু গরম হয়ে গেছে বেশি। দেখো এখন ঘড়িতে বাজে 1:25। এই আজকেও একটু পিঠে ভাজলাম, পাটিসাপটা এই ভেজে এই উঠলাম। তা এখন একটু কিছু খাবো, খেয়ে ঘুম দেবো। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম আজকে। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.